ওম শান্তি। তো আজকে আমাদের আলোচনার জন্য যে টেক্সটটা আছে সেটা বেশ গভীর। শিরোনাম হল Divine Guidance Attaining the Third Eye Through Remembrance. এটা আসলে আট বারো দু হাজার পঁচিশের একটা সকালের মুরলি। আর আমাদের আজকের কাজ হলো এই টেক্সটার ভেতরে ডুব দিয়ে এর মূল ভাবনাগুলোকে একটু বোঝার চেষ্টা করা। এখানে কয়েকটা দারুণ কনসেপ্ট আছে, মানে যেমন জ্ঞানের তৃতীয় নেত্র বা থার্ড আই অফ নলেজ। আমরা বোঝার চেষ্টা করব এটা আসলে কি, আর স্মরণের শক্তি, যেটা নাকি আমাদের সুখ আর আয়ুর সাথেও জড়িত। চলুন এই রহস্যটা একটু একটু করে খোলা যাক।
একদম। এই টেক্সটের মূল সুরটাই হলো মানে জ্ঞান কিভাবে মানুষকে একটা মানসিক অন্ধকার থেকে বের করে আলোতে আনতে পারে। ভক্তি আর জ্ঞানের মধ্যে একটা বেশ পরিষ্কার লাইন টানা হয়েছে এখানে। আর বলা হচ্ছে যে এই জ্ঞানের আলো বা তৃতীয় নেত্র, এটা দেওয়ার ক্ষমতা নাকি শুধু একজনেরই আছে।
আচ্ছা, তাহলে এই জ্ঞানের তৃতীয় নেত্র দিয়ে শুরু করা যাক। বলা হচ্ছে এটা নাকি শুধু বাবাই দিতে পারেন। তো এই তৃতীয় চোখটা খোলার পর ঠিক কি হয়? এটা কি ভবিষ্যৎ দেখার মতো কোনো সুপার পাওয়ার, নাকি এর চেয়েও গভীর কিছু?
হুম, খুব ভালো প্রশ্ন। না, এটা কোনো ভবিষ্যৎবাণী করার ক্ষমতা নয়, বরং এটা হলো জীবনের জিপিএস চালু করার মতো।
জিপিএস?
হ্যাঁ, মানে এতদিন হয়তো আমরা ভক্তি মার্গে ছিলাম, যাকে টেক্সটায় রাতের অন্ধকারের সাথে তুলনা করা হয়েছে, যেখানে মানুষ বারবার হোঁচট খায়, পথ খুঁজে পায় না।
আচ্ছা।
আর এই জ্ঞানচক্ষুটা পাওয়ার সাথে সাথেই যেন মানে কুয়াশা কেটে যায়। আপনি হঠাৎ করে একজন বিভ্রান্ত পথিক থেকে একজন আত্মবিশ্বাসী যাত্রীতে পরিণত হন, কারণ আপনি সৃষ্টির শুরু, মধ্য আর শেষের পুরো চক্রটা দেখতে পান। আপনি জানেন আপনার গন্তব্য মুক্তিধাম আর জীবন মুক্তিধাম।
বাহ, জ্ঞানের স্যাকারিন, এই শব্দটা তো আমার দারুণ লেগেছে। মানে পুরো আধ্যাত্মিক দর্শনের সারমর্ম মাত্র দুটো শব্দে। বলা হচ্ছে মনমনা ভব, অর্থাৎ আমাকে স্মরণ করো। এই কথা যাই নাকি সব জ্ঞানের মিষ্টি নির্যাস। এটা কি বোঝাতে চাইছে যে আধ্যাত্মিকতার জন্য আমাদের উম, বড় বড় বই বা জটিল দর্শন বোঝার দরকার নেই, শুধু একটা মূল ভাবনার উপর ফোকাস করলেই হবে?
একদম। ভাবুন, একটা বিশাল সফটওয়্যারের হাজারটা ফিচার আছে, কিন্তু আসল কাজটা হয়তো শুধু একটা সেভ বাটনে ক্লিক করলেই হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
মন মানা ভব বা আমাকে স্মরণ করো হলো সেই সেভ বাটন। এটাই সবকিছুর মূল। টেক্সটার বক্তব্য হল, সব জটিল তত্ত্বের কচকচানির মধ্যে না গিয়ে যদি শুধু এই একটা কাজ, অর্থাৎ বাবাকে মনে রাখা, এটা করা যায়, তাহলেই সর্বোচ্চ প্রাপ্তি সম্ভব। ঠিক যেমন একদানা স্যাকারিন অনেক মিষ্টি এনে দেয়, তেমনি এই সহজ স্মরণে পরম শান্তি আর শক্তি নিহিত আছে।
এই স্মরণের শক্তিকে বোঝানোর জন্য প্রেমিক প্রেমিকার উপমাটা বেশ শক্তিশালী, কারণ তাদের তো মনে রাখার জন্য কোনো অ্যালার্ম সেট করতে হয় না, তাই না? এটা আপনা আপনিই হয়। তারা নিজেদের কাজ করে, কিন্তু মনটা একে অপরের সাথে জুড়ে থাকে। এখানেও কি সেই রকম একটা সহজ স্বাভাবিক সম্পর্কের কথা বলা হচ্ছে?
ঠিক তাই। এটা কোনো জোর করে করা হোমওয়ার্ক নয়, এটা একটা ভালোবাসার সম্পর্ক। আর সেই কারণে এই স্মরণকে বোঝ মনে হয় না, বরং শক্তি বলে মনে হয়। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ পার্থক্যও তুলে ধরা হয়েছে।
ও আচ্ছা, কি সেটা?
লাইলা মজনু বা হীর রাঞ্ঝার মতো জাগতিক প্রেমের উদাহরণ দেওয়া হলেও বলা হয়েছে যে তাদের প্রেম ছিল তীব্র, কিন্তু বিকারগ্রস্ত। আর এখানকার প্রেমটা হল আত্মার সাথে পরমাত্মার, সম্পূর্ণ নির্বিকারী। এখানে ভক্তরা হলেন প্রেমিকা, যারা অর্ধেক কল্প ধরে তাদের একমাত্র প্রেমিক অর্থাৎ ভগবানকে ডেকে এসেছেন। এটা একটা জন্ম জন্মান্তরের গভীর সম্পর্ক।
টেক্সটের একটা লাইন আমাকে খুব ভাবিয়েছে, দুঃখের সময় স্মরণ করে সবাই, সুখের সময় করে না কেউ। এর মানে কি এটাই যে আমরা বর্তমানে একটা দুঃখের সময় বাস করছি, আর সেই কারণেই এই মুহূর্তে স্মরণের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি? এই যে তমপ্রধান দুনিয়ার কথা বলা হচ্ছে, এটাকে কি আমরা একটা ফোনের ব্যাটারির সাথে তুলনা করতে পারি? যেন সভ্যতার ব্যাটারি একদম শেষের দিকে, আর সবকিছুই একটু ডিম আর স্লো চলছে।
খুব সুন্দর উপমা, ঠিক তাই। এই টেক্সটের দর্শন অনুযায়ী এই সময়টা হল কলিযুগের অন্তিম পর্যায়, যখন আত্মার শক্তি একদম কমে এসেছে, ঠিক একটা ডিসচার্জড ব্যাটারির মতো।
হুম।
তাই দুঃখ, অশান্তি, কষ্ট বাড়ছে। আর স্মরণ হল সেই পাওয়ার ব্যাংকের সাথে নিজেকে কানেক্ট করা, যা আত্মাকে রিচার্জ করে দেয়। বলা হয়েছে, আত্মার উপর জন্ম জন্মান্তরের যে মরিচা বা খাদ জমেছে, এই স্মরণই সেই মরিচা দূর করে আত্মাকে আবার খাঁটি সোনায় পরিণত করে।
এখন এখানে একটু থামা যাক। টেক্সটে একটা বিরাট বড় দাবি করা হয়েছে। বলা হচ্ছে যোগ যুক্ত হয়ে স্মরণে থাকলে আয়ু ও বৃদ্ধি পাবে এবং কি দেড়শো বছর পর্যন্ত হতে পারে। এটাকে কি আক্ষরিক অর্থে নিতে হবে, নাকি এর কোনো রূপক অর্থ আছে? মানে এটা কি দীর্ঘ রোগমুক্ত জীবনের কথা বলছে, নাকি আত্মার অমরত্বের প্রতীক?
এটা একটা দারুণ প্রশ্ন, আর এর উত্তরটাও বেশ ইন্টারেস্টিং। পাঠ্য অনুযায়ী এর দুটো দিকই আছে। প্রথমত একটা প্রায়োগিক দিক। বলা হচ্ছে যে আমাদের পাঁচটি বিকার, কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, এগুলো মানসিক চাপের মতো কাজ করে, যা আমাদের শরীরকে ভেতর থেকে ক্ষয় করে দেয়।
ঠিক।
যখন আমরা যোগ বা স্মরণের মাধ্যমে মানসিক শান্তিতে থাকি, তখন শরীর স্বাভাবিকভাবেই সুস্থ থাকে এবং তার আয়ু বাড়ে। এটা তো আধুনিক বিজ্ঞানও মানে।
আচ্ছা আচ্ছা।
আর দ্বিতীয় দিকটা হল একটা আদর্শ অবস্থার চিত্র।
টেক্সটটা ভবিষ্যতের সত্যযুগের কথা বলছে, যেখানে মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্য এতটাই উন্নত হবে যে দেড়শো বছরের দীর্ঘ জীবন একটা স্বাভাবিক ব্যাপার হয়ে যাবে। তাই এই বর্তমান জীবনটাকে অমূল্য বলা হয়েছে, কারণ এটাই সেই ভবিষ্যৎ গড়ার ভিত্তি।
আচ্ছা, এবার বুঝলাম। তাহলে এই জ্ঞানটা পাওয়ার পর ভেতরের মানসিক অবস্থাটাই বদলে যায়। আর সেই কারণেই হয়তো বলা হয়েছে যে অনুসারীদের জন্য নাকি প্রতিদিনই ক্রিসমাস বা খুশির দিন। কিন্তু এটা শুনতে একটু মানে বিরোধাভাস বা কন্ট্রাডিকশন মনে হয়। বাইরের জগতে এত সমস্যা, এত দুঃখ, তার মধ্যে রোজ উৎসব পালন করাটা কিভাবে সম্ভব?
কারণ এই খুশিটা বাইরের কোনো পরিস্থিতির উপর নির্ভর করে না, এটা একটা অভ্যন্তরীণ উপলব্ধি।
হুম।
টেক্সটায় প্রশ্ন করা হচ্ছে, যখন অসীম জগতের বাবা, যিনি সর্বোচ্চ শিক্ষক, তিনি স্বয়ং এসে পড়াচ্ছেন, তখন এর চেয়ে বড় খুশির আর কি হতে পারে? যখন একজন ব্যক্তি নিশ্চিতভাবে জানতে পারে যে দুঃখের রাতের অবসান হয়ে সুখের সকাল আসছে, তখন তার কাছে অপেক্ষার প্রতিটা দিনই উৎসবের মতো মনে হয়।
এটা আহ, অনেকটা পরীক্ষার পর রেজাল্ট বেরোনোর আগের ছুটির মতো, যখন আপনি জানেন যে আপনি খুব ভালো ফল করতে চলেছেন।
একদম, সেই আনন্দটাই হল অতীন্দ্রিয় সুখ।
তাহলে ব্যক্তিগত স্তরে এই জ্ঞান এক অন্তহীন উৎসবের অনুভূতি দেয়। কিন্তু এটা কি শুধু একার মুক্তির পথ, নাকি এর মধ্যে একটা সম্মিলিত যাত্রার ধারণা আছে? কারণ আমার মনে পড়ছে পাঠ্যটিতে তো একটা জাহাজের কথাও বলা হয়েছে।
জাহাজের যাত্রা। টেক্সটায় বলা হয়েছে, এই সমগ্র দুনিয়াটা একটা বড় জাহাজের মতো, যা দুঃখের সাগরে ডুবে যাচ্ছে।
ওহ!
আর বাবা হলেন সেই নৌকার মাঝি, যিনি এই জাহাজটিকে নিরাপদে দুঃখের সাগর পার করে শান্তিধাম ও সুখধামের তীরে নিয়ে যাচ্ছেন। তাই এটা একটা সম্মিলিত যাত্রার ছবি, যেখানে সবাই একসাথে পার হচ্ছে। এই ভাবনাটা এক ধরনের ভরসা আর আশ্বাস দেয়।
এই আলোচনাটা এবার কিছু ব্যক্তিগত নির্দেশনার দিকে যাচ্ছে, যেমন নিজেকে শরীর না ভেবে আত্মা হিসেবে ভাবা। এটা শুনতে খুব আদর্শবাদী মনে হচ্ছে। রোজকার জীবনে অফিসের চাপ আর সাংসারিক দায়িত্বের মধ্যে নিজেকে সারাক্ষণ আত্মা ভাবা আর অন্যদের ভাই আত্মা হিসেবে দেখাটা কি আদৌ সম্ভব? এটা তো প্রায় অসম্ভব সাধনা মনে হতে পারে।
অবশ্যই এটা কঠিন, আর পাঠ্যটিও সেটা স্বীকার করে। তাই এটিকে পুরুষার্থ বা প্রচেষ্টা বলা হয়েছে। এটা সুইচ অন অফ করার মতো নয়, এটা একটা অভ্যাস, একটা অনুশীলন।
হুম।
ঠিক যেমন একজন সাঁতারু প্রথম দিনে দক্ষ হয়ে যায় না, বারবার অনুশীলনের মাধ্যমে সে জলকে নিজের নিয়ন্ত্রণে আনে। এখানেও ঠিক তাই। টেক্সটে একটা প্র্যাকটিক্যাল উপায়ও বলা হয়েছে। কারুর সাথে কথা বলার আগে এক সেকেন্ডের জন্য ভাবুন, আমি একটি আত্মা আর আমি আমার ভাই আত্মার সাথে কথা বলছি।
আচ্ছা।
এই ছোট্ট একটা মানসিক পরিবর্তনই কিন্তু পারস্পরিক দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে।
তখন আমরা শারীরিক পরিচয়, পদ বা ভেদাভেদের ঊর্ধ্বে উঠে আত্মার স্তরে সংযোগ স্থাপন করি। তখন আর রাগ বা ঘৃণা থাকে না, কারণ সব আত্মাই তো এক বাবার সন্তান।
আর বাবার ভূমিকা নিয়েও বলা হয়েছে, তিনি সেবা করার জন্য একটি শরীর বা রথ ধার নিয়েছেন এবং তার মাধ্যমে জ্ঞান বিতরণ করছেন। তাহলে অন গডফাদারলি সার্ভিসকে কি আমরা এভাবে দেখতে পারি, যেমন কোনো বড় কোম্পানির ফাউন্ডারের সাথে সরাসরি কাজ করার সুযোগ পাওয়া, যেখানে আপনি শুধু একজন কর্মচারী নন, আপনি তার ভিশনের অংশীদার?
পারফেক্ট উপমা। আপনি শুধু কাজ করছেন না, আপনি একটা নতুন পৃথিবী গড়ার প্রজেক্টে সরাসরি যুক্ত হচ্ছেন।
ঠিক।
আর বাবা হলেন সেই সিইও যিনি আপনাকে শুধু দায়িত্বই দিচ্ছেন না, ভবিষ্যতের শেয়ারহোল্ডার বা বিশ্ব সার্বভৌমত্বের অধিকারীও বানাচ্ছেন। জাগতিক শাসকরা ম্যাজেস্টি হন, আর তাদের অধীনে কাজ করাকে অন his majesty service বলা হয়। এখানে বাবা হলেন সেই সর্বোচ্চ ম্যাজেস্টি, তাই তার সেবা করাকে সর্বোচ্চ সেবা বলা হয়েছে। এই কারণেই টেক্সটটা বারবার নিজেকে যাচাই করতে বলছে।
নিজেকে যাচাই করার এই ধারণাটা বেশ গুরুত্বপূর্ণ। বলা হচ্ছে নিজেকে প্রশ্ন করতে হবে, আমি উত্তম, মধ্যম নাকি কনিষ্ঠ শ্রেণীর সেবাকারী? আমি কি বাবার নির্দেশ ঠিকমতো পালন করছি? মহাবীর হওয়ার কথাও বলা হয়েছে, কিন্তু মহাবীর কে? যে অনেক জ্ঞান মুখস্থ করেছে সে?
না, একদমই না। মহাবীর তাকেই বলা হয়েছে যে বাবার নির্দেশ অনুসারে চলে এবং জ্ঞানকে জীবনে ধারণা করে।
পড়া আর ধারণা করা।
হ্যাঁ, এর মধ্যে একটা বড় পার্থক্য আছে। পড়াটা হলো তথ্য জানা, আর ধারণা হল সেই তথ্যকে জীবনে প্রয়োগ করে নিজের আচরণ আর দৃষ্টিভঙ্গি বদলে ফেলা। বাবা অসুস্থ শরীর নিয়েও সেবা করা থামান না, প্রয়োজনে লিখে হলেও মুরলি শোনান। এই নিষ্ঠাটাই হল মহাবীরের লক্ষণ। তাই জ্ঞান কতটা জানি সেটা বড় কথা নয়, বাবার মতো সেবাধারী হয়েছি কি না সেটাই হল আসল মাপকাঠি।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা দেখলাম যে জ্ঞানের তৃতীয় নেত্র হল আসলে একটা নতুন দৃষ্টিভঙ্গি, যা আমাদের জীবনের জিপিএস অন করে দেয়। এর মূল চাবিকাঠি হল স্মরণ। এটা কোনো কঠিন তপস্যা নয়, বরং ঈশ্বরের সাথে একটা সহজ প্রেমের সম্পর্ক, যা আমাদের আত্মার ব্যাটারিকে রিচার্জ করে। আর এই পুরো যাত্রার লক্ষ্য হল দুঃখের সাগর পার হয়ে এক নতুন সুখী জগতে পৌঁছানো, যেখানে মানে প্রতিদিনটাই উৎসবের মতো।
পরিশেষে এই পাঠ্যটি আমাদের ভাবার জন্য একটি গভীর সূত্র রেখে যায়। একটি স্লোগান আছে, সংকল্প ব্যর্থ চললে অন্যান্য সকল খাজানাও ব্যর্থ হয়ে যায়।
হুম।
এর মানেটা খুব গভীর। আমাদের চিন্তা বা সংকল্পগুলোই যদি এলোমেলো, দুর্বল বা নেতিবাচক হয়, তাহলে জীবনের বাকি সব প্রাপ্তি, সম্পদ, স্বাস্থ্য, সম্পর্ক সবই মূল্যহীন হয়ে পড়ে। কারণ ভেতরের শান্তিটাই তো আসল খাজানা।
এটি আমাদের চিন্তার শক্তি আর তার সঠিক ব্যবহারের দিকে নির্দেশ করে। আমাদের সংকল্পই যদি শক্তিশালী ও ইতিবাচক না হয়, তবে বাইরের কোনো সাফল্যই স্থায়ী শান্তি দিতে পারে না।
ওম শান্তি।